بسم الله الرحمن الرحيم. يا
আমাদের মিছিলটি সোজা উত্তর দিকে নতুন বাজারের দিকে যাবে। সবাই এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা পিছনে, মিছিলের পিছনে আছি আপনাদের সাথে। সম্মানিত ভাইরা, অনেক ভাইদেরই কষ্ট হয়েছে, মিছিল সহকারে এসেছেন, এই জন্য আপনারা তাড়াহুড়ার দরকার নাই, ধীরস্থির ভাবে এগিয়ে যান। আশেপাশে কেউ চার দোকানে বসে থাকবেন না। আমাদের শৃঙ্খলায় যারা নিয়োজিত আছেন তারা একটু খেয়াল রাখবেন। আজকের বিক্ষোভে আমাদের পুরো ভোলাবাসীকে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আমাদের একজন ভাইও
আপনি কি মিছিলে যাবেন?
আমরা।